দুই জনপ্রিয় চিকিৎসকের বদলির সরকারি বদলির বিজ্ঞপ্তি ইস্যুকে হাতিয়ার করে এবার রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা জুনিয়র ডাক্তারদের একাংশের। সরকারি সূত্রে বলা হচ্ছে, এই দুই ডাক্তারকে রুটিন মাফিক বদলির নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরাম এ নিয়ে রাজনীতি শুরু করে দিয়েছে বলে অভিযোগ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিল তারা। ডাক্তার সুবর্ণ গোস্বামী এবং ডাক্তার উৎপল দার বদলি সরকারি নির্দেশকে ইস্যু করে সম্প্রতি শোরগোল পড়ে গিয়েছে। পূর্ব বর্ধমানের ডেপুটি সিএমওএইচ ডক্টর সুবর্ণ গোস্বামীকে বদলি করা হয়েছে দার্জিলিংয়ের টিবি হাসপাতালে। অন্যদিকে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ থেকে ডাক্তার উৎপল দাংকে বদলি করা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজে। কিন্তু সামান্য এই রুটিন বদলি নিয়ে ডাব্লিউবিডিএফ এর বক্তব্য, ইচ্ছাকৃতভাবে এদের অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে। আরজিকর হাসপাতালের মহিলা ডাক্তারের ধর্ষণ হত্যার ঘটনায় রাজ্য সরকার বিরোধী আন্দোলনে সামিল হওয়ার জন্যই শাস্তি দিতে এহেন বদলি, এমনটাই দাবি ডাব্লিউবিডিএফ এর। যদিও এই দাবি নস্যাৎ করে দিয়েছে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন। তাদের পক্ষে সম্পাদক ডাক্তার করবী বড়াল জানিয়েছেন, ট্রান্সফার তো সরকারি চাকরির একটি শর্ত। সরকারি হাসপাতালের সমস্ত চিকিৎসককে কোনো না কোনো সময় বদলি হতে হয়। রাজ্যে পরিবর্তনের পর এখন অনেক হাসপাতাল বেড়েছে, বেড়েছে মেডিকেল কলেজের সংখ্যা। প্রত্যন্ত জেলা স্বাস্থ্য কেন্দ্রেও বিশেষজ্ঞ চিকিৎসক রাখার ব্যবস্থা করেছেন মুখ্যমন্ত্রী। সেই হিসেবে সকলকেই গ্রামে গিয়ে ডিউটি করতে হবে। ট্রান্সফারটাকে কেউ শাস্তি ভাবলে সেটা চূড়ান্ত অনভিপ্রেত। একই মত ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর অ্যাসোসিয়েশনের। এই সংগঠনের সদস্য চিকিৎসকরা জানিয়েছে, যারা ট্রান্সফার হচ্ছেন তারা যদি ভাবেন এটা কোনো অতীতের কাজের প্রতিক্রিয়া, সেটা অত্যন্ত ভুল। ফি বছর এমন রুটিন বদলি হয়। যারা নিজেরা প্রতিহিংসামূলক আচরণে বিশ্বাসী তারাই অন্যকে সেই চোখে দেখে। সমালোচনা তো দূর, বরং বদলি হওয়া চিকিৎসকদের প্রশংসা করেছে অ্যাসোসিয়েশন। ডাক্তার বড়াল জানিয়েছেন, যারা বদলি হয়েছেন তারা অভিজ্ঞ, যেখানে বদলি হয়ে যাচ্ছেন সেখানে তাদের অভিজ্ঞতা নিশ্চয়ই কাজে লাগবে। সব দিক খতিয়ে দেখেই স্বাস্থ্য ভবন বদলি করেছে। দুই জনপ্রিয় চিকিৎসকের বদলির সরকারি বদলির বিজ্ঞপ্তি ইস্যুকে হাতিয়ার করে এবার রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা জুনিয়র ডাক্তারদের একাংশের। সরকারি সূত্রে বলা হচ্ছে, এই দুই ডাক্তারকে রুটিন মাফিক বদলির নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরাম এ নিয়ে রাজনীতি শুরু করে দিয়েছে বলে অভিযোগ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিল তারা। ডাক্তার সুবর্ণ গোস্বামী এবং ডাক্তার উৎপল দার বদলি সরকারি নির্দেশকে ইস্যু করে সম্প্রতি শোরগোল পড়ে গিয়েছে। পূর্ব বর্ধমানের ডেপুটি সিএমওএইচ ডক্টর সুবর্ণ গোস্বামীকে বদলি করা হয়েছে দার্জিলিংয়ের টিবি হাসপাতালে। অন্যদিকে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ থেকে ডাক্তার উৎপল দাংকে বদলি করা হয়েছে বর্ধমান মেডিকেল কলেজে। কিন্তু সামান্য এই রুটিন বদলি নিয়ে ডাব্লিউবিডিএফ এর বক্তব্য, ইচ্ছাকৃতভাবে এদের অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে। আরজিকর হাসপাতালের মহিলা ডাক্তারের ধর্ষণ হত্যার ঘটনায় রাজ্য সরকার বিরোধী আন্দোলনে সামিল হওয়ার জন্যই শাস্তি দিতে এহেন বদলি, এমনটাই দাবি ডাব্লিউবিডিএফ এর। যদিও এই দাবি নস্যাৎ করে দিয়েছে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন। তাদের পক্ষে সম্পাদক ডাক্তার করবী বড়াল জানিয়েছেন, ট্রান্সফার তো সরকারি চাকরির একটি শর্ত। সরকারি হাসপাতালের সমস্ত চিকিৎসককে কোনো না কোনো সময় বদলি হতে হয়। রাজ্যে পরিবর্তনের পর এখন অনেক হাসপাতাল বেড়েছে, বেড়েছে মেডিকেল কলেজের সংখ্যা। প্রত্যন্ত জেলা স্বাস্থ্য কেন্দ্রেও বিশেষজ্ঞ চিকিৎসক রাখার ব্যবস্থা করেছেন মুখ্যমন্ত্রী। সেই হিসেবে সকলকেই গ্রামে গিয়ে ডিউটি করতে হবে। ট্রান্সফারটাকে কেউ শাস্তি ভাবলে সেটা চূড়ান্ত অনভিপ্রেত। একই মত ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর অ্যাসোসিয়েশনের। এই সংগঠনের সদস্য চিকিৎসকরা জানিয়েছে, যারা ট্রান্সফার হচ্ছেন তারা যদি ভাবেন এটা কোনো অতীতের কাজের প্রতিক্রিয়া, সেটা অত্যন্ত ভুল। ফি বছর এমন রুটিন বদলি হয়। যারা নিজেরা প্রতিহিংসামূলক আচরণে বিশ্বাসী তারাই অন্যকে সেই চোখে দেখে। সমালোচনা তো দূর, বরং বদলি হওয়া চিকিৎসকদের প্রশংসা করেছে অ্যাসোসিয়েশন। ডাক্তার বড়াল জানিয়েছেন, যারা বদলি হয়েছেন তারা অভিজ্ঞ, যেখানে বদলি হয়ে যাচ্ছেন সেখানে তাদের অভিজ্ঞতা নিশ্চয়ই কাজে লাগবে। সব দিক খতিয়ে দেখেই স্বাস্থ্য ভবন বদলি করেছে।